আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভুক্তভোগী ভাইরা, আপনারা সকলে অবগত আছেন যে আজ রবিবার ঢাকা ভিএফএস খোলা এবং আজকের যে আপডেট, সে আপডেটটি আমি কিছুক্ষণ পর জানিয়ে দেবো এবং তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো আছে সেগুলো আমি আগে বলে নিই। সেটা হচ্ছে, প্রথমত আপনারা যে সুয়ের মাধ্যমে যারা এই নলস্তা বর্তমানে কাজ করাচ্ছেন, অনেকে বলতেছে যে কাজ হয় না, কিন্তু আসলে কাজ হচ্ছে, এরকম প্রমাণ প্রতিনিয়তই পাওয়া যাচ্ছে যে সুয়ের মাধ্যমে আপডেট করে বর্তমানে ঢাকা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার জন্য গিয়েছে এবং জমা দেওয়ার জন্য কাগজ রেডি হয়ে আসছে, এরকম খবর এখন প্রতিনিয়তই পাওয়া যাচ্ছে। তাহলে কি অ্যাম্বাসেডর যা বললো সেটা কি আসলেই সঠিক? প্রিয় ভাইরা, আপনারা বর্তমানে আপনাদের মাধ্যমকে বলবেন অবশ্যই একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সেখানে যোগাযোগ করার জন্য। সেখানে যোগাযোগ করলে আপনাদের যে কাগজগুলো আপডেট প্রয়োজন সে আপডেটটি আপনারা করে যদি দিতে পারেন, অবশ্যই আপনাদের কাগজগুলো দুই হাজার পঁচিশের কোঠায় উঠে অটো এগুলো কাজ হয়ে যাবে। এখানের জন্য আলাদা কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না। এখানে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের সরাসরি ফোন দিয়ে যাদের অ্যাপয়েন্টমেন্ট জমা তারা অ্যাপয়েন্টমেন্ট জমা পাবেন, যাদের ভিসার জন্য বসে আছেন তারা ভিসা রেডি হিসাব করে আপনারা ডাক পেয়ে যাবেন। যাই হোক, আপনারা চেষ্টা করবেন যাতে আপনার মাধ্যমের সাথে এই বিষয়টা নিয়ে খুব জোরালোভাবে কথা বলতে। আর যারা এই ব্যাপারটা নিয়ে রাজি না হয় তাহলে অবশ্যই আপনি আপনার টাকাটা চাপ দিবেন, তাহলে দেখবেন সব ঠিক হয়ে গেছে। কারণ অনেকেই যাবে না শুয়ে, কারণ অনেকের কাগজ আপডেটের ঝামেলা আছে, এই কারণে অনেকে শুয়ে যেয়ে কাজ করতে চাইবে না। আর আরেকটি বিষয় হচ্ছে, এর মধ্যে এমনও কিছু খবর পেয়েছি, দেখা গেছে যে অনেকের মালিক মারাই গিয়েছে, এই দুই বছরের মধ্যে অনেকের মালিক মারা গিয়েছে, কোম্পানি বন্ধ হয়ে গেছে, এরকম ঘটনাও অনেক আছে। যার কারণে অনেকেই ম্যাক্সিমাম মানে যারা আটকা পড়ে আছে তার মধ্যে অনেক অংশেই ভিসা রিজেক্ট হয়ে যাবে, কারণ ভিসাগুলো পাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে তাদের জন্য। আর আরেকটি বিষয় হচ্ছে, আজকে যে ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে রিটার্ন পাসপোর্ট বলেন, স্ক্যানিং কপি বলেন এবং ফ্যামিলি ভিসা জমার ক্ষেত্রে বলেন, আজকে সব জমার ক্ষেত্রেই আজকে জমার পরিমাণগুলো একটু কমই ছিল। আজকে নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়েছে মাত্র আট থেকে দশ জনের মতন।
এবং আজকে রিটার্ন পাসপোর্ট, যারা পাসপোর্ট রিটার্ন নিয়েছিলেন তারা সাবমিটের জন্য আজকে জমা দেওয়া সাবমিট করতে আসছেন প্রায় চোদ্দ থেকে পনেরো জনের মতন। এবং রিইস্যু করে রিইস্যু করে দুইজন দেখা গিয়েছে একই মালিকের রিইস্যু করে জমা দিতে এসেছে। এরপরে হয়তো বা আরো দু একজন আসতে পারে, তবে দুজন আমি সকাল থেকে যে খবরটুকু পেয়েছি দুজনই রিইস্যু করে জমা দিয়ে এসেছে। এটা ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের এক ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে জুন মাসের এক তারিখ, আজকের যে জমা দেওয়ার সেটার ই। এবং আজকে ভিসা পাওয়ার পরিমাণটা ছিল মোটামুটি বারো থেকে পনেরো জনের মতন। এটা যারা দুই হাজার পঁচিশের জমারই, এখনো রিইস্যুর পাসপোর্টগুলো ডেলিভারি শুরু হয়নি। বিশেষ করে বৃহস্পতিবার আপনারা জানেন যে ছাব্বিশে মে যে আন্দোলনটা হয়েছিল এবং বৃহস্পতিবার প্রচুর পরিমাণে আপনার মেসেজ এসেছিল যা রবিবার দিন জমা হয়েছে প্রায় তিনশো প্লাস। এগুলো হয়তো বা আগা ঈদের পরে এই ডেলিভারিগুলো চোখে চোখে পড়া যাবে যে কি পরিমাণ ভিসা দেয়, ঈদের পরে এগুলো জানা যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে আজকে ফ্যামিলি ভিসার পরিমাণও নেহাত কম নয়, মোটামুটি বারো তেরো জনের মতন ফ্যামিলি ভিসা রয়েছে। কিন্তু সামগ্রিক হিসাব করলে আজকে জমার পরিমাণটা একটু কম ছিল অন্যান্য তুলনায়। আপনারা হয়তো জানেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনো দেওয়া শুরু হয়নি ওইভাবে, দু একটা লক্ষ্য করা যাচ্ছে যে দু একটা দু একটা করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। যাই হোক, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন আপনারা ইনশাআল্লাহ সকলেই ভিসা পাবেন, কারণ বর্তমানে একেবারে সম্পূর্ণ যাচাই বাছাই করেই অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হচ্ছে। আর আজকে প্রচুর বৃষ্টি, আপনারা জানেন যে এত বৃষ্টির ভিতরে লোকজন এমনি তো কম, তারপরও অনেকে হয়তো বা বৃষ্টির জন্য যায়নি। আর কি বলবো, আজকে আসলে তেমন আর কোনো আপডেট নেই। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।